নমস্কার বন্ধুরা, আধার কার্ড নিষ্ক্রিয়করণ এবং সক্রিয়করণ নিয়ে দু চারটে কথা আপনাদের বলবো। এই আধার কার্ডের বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ভিডিও আমার চোখে পড়েছে, আমাদের পরিচিত জনের ভিডিও। একটা ভিডিওতে দেখলাম জনগণের উদ্দেশ্যে তারা আবেদন করছেন যে বাটাম দাও, যেখানে পাবে বিজেপির লোকজন, বিজেপির নেতা, তাদের বাটাম দাও। বাটাম দাও মানে মারধর করো ইত্যাদি। আবার একজন বলছেন বিজেপির পার্টি অফিস ভাঙচুর করো। এরকম সব গরম গরম বক্তব্য 2-3 দিন ধরে দেখছিলাম। আজকে তাদের মুখে একটা বোধহয় গতকালই করেছেন এরকম একটা দুটো ভিডিও দেখলাম, তাতে তাদের মুখে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় তারা পঞ্চমুখ হয়েছেন। আসলে অনেকদিন থেকে বোঝা যাচ্ছিল না যে এই লোকগুলি এরা ঠিক কারা, কি করতে চায়। এবারে এই মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে বললেন আমি অল্টারনেটিভ ব্যবস্থা করব, পোর্টাল চালু করব ইত্যাদি ইত্যাদি। যদিও এইসব কথার খুব একটা গুরুত্ব আছে, মূল্য আছে তা নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার স্টাইলে বরাবর এরকম করেন, সেটা তো আমাদের জানা, রাজ্যবাসী জানেন। এখন এই নিয়ে এই যে দু তিনজন নেতা এবং যারা ভিডিও চালান, ভিডিও করেন, ইউটিউব চালান, তাদের মমতার প্রশংসায় পঞ্চমুখ হওয়া দেখে একটা ব্যাপার বোধহয় আমার এবং রাজ্যের জনসাধারণ বা ওই ইউটিউব যারা দেখেন তাদের কাছে বোধহয় পরিষ্কার হয়েছে।
আর একটা ভিডিও দেখছিলাম, আমাদের লোককবি অসীম সরকার করেছেন। তিনি দাবি করছেন যে 5 দিন তিনি ঘুমাতে পারেননি, আর 5 দিন বিনিদ্র কাটাবার পর ছবিতে তার যা চেহারা দেখলাম, কপালে বড় লাল টিপ, মুখে লিপস্টিক লাগাননি বোধহয়, পান টান খেয়ে কী করে হয় আমি জানি না, এসব কবি গান গাওয়ার নানান রকমের ভড়ং তো থাকে, সেগুলো করে নিয়ে তিনি যে ভিডিওটা করেছেন তা দেখলে মনে হচ্ছে, আপনারা লক্ষ্য করেন এর আগের কোনো ভিডিওতে অতটা ফ্রেশ কিন্তু কোনোদিন আমাদের দাদা লোককবি অসীম সরকারকে লাগেনি। কিন্তু বলছেন যে 5 দিন বিনিদ্র কাটিয়েছেন, খাওয়া ঘুম সব উড়ে গেছিল। যাই হোক, এগুলো তো অসীমবাবুরও এইসব স্টাইল, এইভাবেই মানুষকে বোকা বানান, ঠকান, সেটা গেল। সেখানে তার ভিডিওতে তিনি কিন্তু একটা দাবি করেছেন যে 2014 সালের পরে যারা এসেছেন তাদের সমস্যার সমাধান করার কথা কিন্তু কি করা যায় এটা নিয়ে তিনি কিছু কথা বলেছেন। কথা যেটা বলেছেন ভালো, যারা এসে পড়েছেন 2014 সালের পরে তাদের সমস্যা মেটা দরকার, নিশ্চয়ই আমরাও এটা চিন্তাভাবনা করব। আমি 2-3টে ভিডিওতে এই কথা বলেছি। কি করব আমরা এখনও জানি না, সেটা আমাদের সংগঠন লোকজনকে নিয়ে বসে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু উনি যেটা বললেন সেটা হচ্ছে ওনার নেতারা টের পাননি যে 2014-র পরেও এত লোক এসেছেন। এবং ওই ভিডিওতে তিনি যা যা বললেন, বাংলাদেশের জমি বেচাকেনা থেকে শুরু করে যা যা, তাতে কিন্তু অসীমবাবু আমরা আপনাকে বলতেই পারি নেতারা বোঝেননি, কিন্তু আপনি তো বুঝতেন বহুকাল ধরে যে তাদের কি অবস্থা। নেতাদের এতদিন বলেননি, এতদিন বলেননি বোধহয়, তো এতদিন আপনার বলা উচিত ছিল। ফলে এই সমস্ত আর বলবেন না, বলবেন না মানে আমি কি বলবো বা আমরা কি বলবো, আপনি নিজে বোঝেন না আপনার গুরুত্বটা, আপনি আপনার পার্টিতে আপনার গুরুত্ব কতটা, আপনার কথা শোনে কি শোনে না, একটা নয়া পয়সা মূল্য দেয় কি দেয় না, এটা আপনি বোঝেন না? এটা আপনার পার্টি না, এটা বড় বড় সব পার্টিতে আমাদের লোকজন যারা আছে তাদের সবার ক্ষেত্রে এটা ঠিক। কিন্তু মুশকিল হচ্ছে যারা বুদ্ধিমান তারা এমএলএ এমপি হয়েছেন, একটা সুযোগ পেয়েছেন, ঠিক আছে, চুপচাপ থাকেন। কিন্তু আপনি যা বলেন তাতে আপনার দোকান কাটা বলেই মনে হয়। ফলে এইগুলো একটু সংযত হন, না হলে আমাদেরও সময় নষ্ট হয়। আপনার এইগুলো দেখে আমরা বিরক্ত হই, আমাদের আবার দুই চারটে কথা বলতে হয়। আমি আপনাকে বলি যে ঠিক আছে, 2014-র পরে যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসেছেন, ভারতে এসেছেন, তাদের ব্যবস্থা আপনি করবেন, করুন। তা তার আগে এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, যা চাইবেন তাই হবে না, এই কথা এতদিন বলছিলেন যে আপনারা করতে চান, রাজ্য সরকার কার্যকরী করতে দেয় না। কিন্তু আসামে তো আপনাদের সরকার আছে, হিমন্ত বিশ্ব শর্মা আছেন, ঠিক কি না? ডাবল ইঞ্জিন সরকার। তা ওই যে 19 লাখ লোক, আপনার কথাই শুনেছি, আপনার ভিডিওতে শুনেছি, এর অধিকাংশই হচ্ছে হিন্দু। হিন্দুদের মধ্যে আবার যারা নিম্নবর্ণীয় মানুষ, আপনার আমার সম্প্রদায়ের মানুষ, তা ওরা তো 19 সাল থেকে বেনাগরিক ঘোষিত হয়ে বসে আছেন। এখানে আধার নিষ্ক্রিয় হলে যে সমস্যা হতো সেই সমস্যা তারা 19 সাল থেকে ভোগ করছেন, নরক যন্ত্রণা তারা ভোগ করে চলেছেন। তা সেইটা একটু বলুন না আপনার নেতাকে, আপনি তো বললে হয়ে যাবে যেমনভাবে বলছেন, তা সেটা একটু করুন না। আপনি আপনার দাদা, এখন দাদা পেয়েছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত দাদা, তা আপনি তাদের বলুন। আপনি বলছেন কেন সুকান্ত দাদাকে বলছেন কেন? গভর্নমেন্টের সুকান্ত দাদা কে? গভর্নমেন্টের কে তিনি? শুভেন্দু অধিকারী গভর্নমেন্টের কে? একটু যেখানে বললে হয় সেই জায়গায় বলেন, তাদের উদ্ধৃত করেন, তাদের এই সমস্তগুলো বলুন না। আমি এ কথাগুলো বলছি আসলে আপনারাও যেমন, আমাদের মানুষজনও তো আপনার মতো লোক আমাদের সমাজে অনেক বেশি, ফলে তারাই আপনাদের এই সমস্ত ফালতু কথাতে অনেকখানি বিশ্বাস করে বসেন, বিভ্রান্ত হয়। তো সেগুলো কি না করলে চলে না? আপনি আইন শেখাবেন, আপনি নিজে বোঝেন না আইন কি বোঝেন, বোঝেন কি না? দেখুন, চুরি করলে সব ক্ষেত্রে দোষ হয়, অপরাধ হয়, অন্যায় হয়, কিন্তু বিদ্যা, জ্ঞান এইগুলো চুরি করলে অপরাধ হয় না, হয়তো অন্যায়ও হয় না, যদি না আপনি স্বীকার করেন যে কোত্থেকে চুরি করেছেন। সব ক্ষেত্রে চুরি করলে কোত্থেকে চুরি করেছেন এটা বললে সাজা হয়, আর এই জ্ঞান, বিদ্যা এইগুলো কিন্তু কোত্থেকে চুরি করেছেন এটা বললে অন্যায় অপরাধ মিটে যায়। মানে ধরুন আপনি একটা প্রবন্ধ লিখবেন, সে প্রবন্ধে যদি বলেন যে আমি এই কথাটা পেয়েছি অমুক লেখকের অমুক বই থেকে, তাহলে কিন্তু এই কথাটা যদি আপনি বলেন তাহলে কিন্তু আপনার অন্যায় অপরাধ সব মিটে গেল। না বললে একটা অন্যায় বা অপরাধ হয় যে আপনি এটা একজনের কাছ থেকে শিখছেন, তারপরে ব্যবহার করছেন, অথচ স্বীকার করেন না। তা আপনি তো তাই করে যাচ্ছেন, একটু স্বীকার করুন। আমি আপনাকে বলি যে ইলেকশনের কদিন বাকি আছে, মধ্যেখানে 2 মাস, 2024 সালের নির্বাচন। তো আপনারা বলছেন ইলেকশনের আগে, আপনি বলছেন, আপনার বড় বড় নেতারাও বলছেন ইলেকশনের আগে কা 19-এর রুলস কার্যকরী হবে বা প্রকাশ হবে। তার মানে 2 মাসের মধ্যে এটা প্রকাশ হবে। তা রুলসে আপনারা কি এখনও আন্দাজ করতে পেরেছেন? আপনারা তো পার্টির মধ্যেকার লোক, বড় বড় নেতা, যে রুলসে কি থাকবে সেইগুলো একটু আমাদের বলুন না, একটু আশ্বস্ত করুন, আমরা একটু আন্দাজ করি, আন্দাজ করে একটু আগে থাকতে বোঝার চেষ্টা করি। আমার এরকম বলতে পারেন অনুমান বা আশঙ্কা বলতে পারেন, আপনি এইসব প্রশ্নের উত্তরগুলো একটু ভাববেন বলে আপনাকে বলছি। আর আপনাকে বলে বলছি, আমি সমস্ত মানুষকেই ব্যাপারটা ভাবার জন্য বলছি যারা আমাদের এই ভিডিও দেখবেন, শুনবেন। সেটা হলো, রুলস বেরোলো, রুলস বেরিয়ে আমার মনে হচ্ছে রুলস বেরিয়ে ধরুন 2014 সালের আগে যারা বিনা পাসপোর্টে বিনা অনুমতিতে এসেছেন তারা অনুপ্রবেশকারী তকমামুক্ত হয়েছেন, নাগরিকত্ব পাওয়ার অধিকারী। অধিকারী হলেও তো সাথে সাথে তো আর হবে না, সেটা আপনি নিজেও বোঝেন। কিছুদিন এমএলএ হয়েছেন, একটু যাতায়াত করেছেন বিধানসভার মধ্যে, কিছুটা তো আইডিয়া হয়ে গেছে, সাথে সাথে হবে না। তাহলে আপনার নেতা, বিভিন্ন নেতা, এই কালকে যিনি এমপি হলেন রাজ্যসভাতে, আপনাদের রাজ্যের মুখপাত্র ছিলেন মিস্টার ভট্টাচার্য, তিনি বলছেন এনআরসি হবেই। তা এনআরসি হবেই যখন বলছেন, এনআরসি কতকাল পরে করবেন? কতকাল পরে করবেন? এই ইলেকশনের আগে না ইলেকশনের পরে? না, আমি প্রশ্নটা এমনি করছি না, প্রশ্নটা করছি ইলেকশন তো, ইলেকশনে আপনারা ধরে নিচ্ছেন ইলেকশনে জিতবেন, হারতেও তো পারেন। তা কা 19 নাগরিকত্ব দিয়ে দেবেন, হারবেন না এরকম সম্ভাবনা যদি না থাকে তাহলে ইলেকশনের দরকার কি এত টাকা খরচ করে? সম্ভাবনা জেতা হারার একটা থাকে, কম আর বেশি। তা 10 বছর ধরে দেব দেব করলেন, ইলেকশনের 15 দিন আগে বললেন, আপনারা রুলস প্রকাশ করলেন যে এতে নাগরিকত্ব হয়ে যাবে। নাগরিকত্বটা দেবে কে যদি হেরে যান? তো এই যে হেরে যান বা হেরে যাওয়ার যদি যান তাহলে কি হবে, এসব বিষয়গুলো তো থাকে। তাহলে এত ক্ষমতাশালী লোক কেন এই 4 বছর 5 বছর ধরে আপনারা রুলসটা প্রকাশ করে 4-5 বছরের মধ্যে নাগরিকত্ব দিয়ে দিতে বললেন না কেন? আমি বলছি আপনার পার্টি সদিচ্ছা, এগুলো অনিচ্ছা, এগুলো খানিকটা বোঝা যায় না? যদি বোঝা যায় তা মানুষকে বিভ্রান্ত না করে চুপ থাকুন না। ফলে আজকে আমার ধারণা যেটা, রুলস যদি প্রকাশ হয়, এখন তো আমার খানিকটা সন্দেহ হচ্ছে আদৌ ইলেকশনের আগে এটা ডিক্লেয়ার হবে কি না। তো ধরুন আমি ধরে নিচ্ছি যে রুলস প্রকাশ হলো, রুলসের মধ্যে একটা কথা লেখা রইল, যা সরল করলেন, সহজ করলেন, কিচ্ছু লাগবে না, সব আছে। ধরুন একটা কথা লেখা রইল যে সরকার কারা 2014 সালের পরে এসেছেন এইটা নির্দিষ্ট করার জন্যে, লিপিবদ্ধ করার জন্যে, তালিকাবদ্ধ করার জন্যে ব্যবস্থা নেবেন। তার মানে হলো যে রুলস প্রকাশ হওয়ার পরে গভর্নমেন্ট একটা গেজেট নোটিফিকেশান জারি করলো, জারি করে বলল যে 1 মাস টাইম, এই 1 মাস টাইমের মধ্যে জানাতে হবে যে 2014 সালের পরে যারা ভারতে এসেছেন অথচ ভারতের নাগরিক নন, তারা নাম ঠিকানা দিয়ে আমাদের জানান যে এরকম আপনারা কারা আছেন, কত মানুষ আছেন, যাতে সরকার কিভাবে তাদের নাগরিকত্বটা দ্রুততার সাথে দেখা দেওয়া যায় তার জন্যে উপযুক্ত পদক্ষেপ নিতে পারে। এটা তো করতে পারে। তাহলে সবাইকে কিন্তু এইবার ওই 1 মাসের মধ্যে জানাতে হবে যে আমি বাংলাদেশ থেকে এসেছিলাম, আমি ভারতের নাগরিক নন। এই যে একটা বিষয় যদি হয়ে যায় 1 মাস, তখনও কিন্তু ইলেকশন হচ্ছে না, তখন ইলেকশনের বাকি, এখনও তো 2-3 মাস বাকি। তো মানুষ জানে না আপনি পাওয়ারে আসবেন কি আসবেন না, পরের গভর্নমেন্ট এসে কি করবে, এরকম একটা নোটিশ জারি করে দেওয়া হলো, কি হবে বলুন তো? আমার ধারণা এই 14 সালের পরে আসা মানুষ যারা এখানকার নাগরিক নন, তাদের একটা তালিকা গভর্নমেন্ট আগে হয়তো তৈরি করবেন। কারণ এই তালিকা তৈরি না হলে কেউ এখন থেকে 10 বছর পরে গিয়ে বললেন যে আমি 2014 সালের পরে এসেছিলাম, এরকম সুযোগ বোধহয় দেবে না, অন্তত দেওয়া আমি আমাদের সরকারের যা কাজকর্মের বিষয়টা বুঝি, এরকমভাবে ঝুলিয়ে রাখবে না। তো এইবারে এইটা যখন হয়ে যাবে, তাহলে এবার 14 সালের পরে যারা এসেছেন আর 14 সালের আগে যারা এসেছেন, এই গোটা মানুষের বিষয়টা একটু ভাবুন। এইটা কি হবে আমরা জানি না, কিন্তু আমাদের মনে হচ্ছে যে এরকমভাবে সরকার খুব বড় বিপদের মুখোমুখি, বড় দুশ্চিন্তার মুখোমুখি ফেলে দেবেন। এই জন্যে আমি আপনাকে বলছি যে আপনারা যখন আছেন, সুকান্তবাবু পর্যন্ত যেতে পারেন, শুভেন্দুবাবু পর্যন্ত যেতে পারেন, তাদের একটু বলুন যে এই দরখাস্ত করার লাইনে কেন ঢুকাচ্ছেন? দরখাস্ত করার লাইনে না গিয়ে একটা কাট অফ ডেট বলুন না। এখন যা বোঝা যাচ্ছে অন্তত 2018-20 সাল একটা কাট অফ ডেট হলে যদি বলে এর আগে যারা এসেছেন তারা প্রত্যেকেই এসেছেন এবং ভারতে স্থায়ীভাবে বসবাস করেন, তারা ভারতের নাগরিক। তা আপনারা কেন আপনাদের নেতাদের এটা বলছেন না? দেখুন, আমরা তো পঞ্চায়েতেরও মেম্বার নই, খুব সাধারণ মানুষ, আপনি জানেন, চেনেন আমাদের। আমার মতো মানুষ পকেটের পয়সা খরচ করে নেতাদের পেছনে পেছনে ঘুরে জামা ধরে ধরে টেনে বোঝানোর চেষ্টা করেছি। এই সমস্যাটা বোঝাতে বোঝাতে সিপিএম পার্টিকে রাজি করিয়েছি। আপনারা জানেন 5 ফেব্রুয়ারি তারা কলকাতা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে বলেছে একটা কাট অফ ডেট, 2014 হোক, 16 হোক, 18 হোক, 20 হোক, সেটা গভর্নমেন্টের সাথে অন্যান্য দলের সাথে আলাপ আলোচনা করে একটা জায়গাতে যাওয়া যায়।
সবার কাছে যেটা গ্রহণযোগ্য হবে, এইটা সিপিএম পার্টিকে আমরা রাজি করাতে পেরেছি। আমি কিন্তু সিপিএম পার্টির লোক নই, বরং বহুকাল ধরে সিপিএম পার্টির সমালোচনা করি বিভিন্ন কাজের, তবুও তাদের আমরা এটা বোঝাতে পেরেছি। তারা এটা ডিক্লেয়ার করেছেন, পাবলিকলি ডিক্লেয়ার করেছেন সাংবাদিক সম্মেলন করে। আমি খাড়গে সাহেব পর্যন্ত গেছি, খাড়গে সাহেবকে গিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আমি কিন্তু কংগ্রেসের লোক নই, অধীরবাবুর কাছে কতবার গিয়েছি, তারিক আনোয়ার সাহেবের কাছে গেছি, অনেকের কাছে গেছি, এখানে আমাদের সুখবিলাসদার কাছে গেছি, ডিপি রায়ের কাছে গেছি, গিয়ে তাদের বারবার বলছি যে আপনারা আমাদের কথাটা শুনুন, এইটা না হলে উদ্বাস্তুদের সমস্যা মিটবে না। তারা একবার শোনেননি, দুবার শোনেননি। মান সম্মান, নিজের মান সম্মানের কথা না ভেবে আবারও গেছি তার কাছে। এইভাবে যেতে যেতে যখন তারা বুঝেছে আমরা একেবারে নাছোড় বান্দা, আলটিমেটলি ওই 5 তারিখে একসাথে সিপিএম এবং কংগ্রেস তারা একটা কাট অফ ডেট ঘোষণা করেছে, ওই যেটা আপনি এখন বলছিলেন। তাহলে কংগ্রেস সিপিএম এইটা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ওই পেপার কাটিংটা আমরা বিভিন্ন ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে দিয়েছি, ফেসবুকে দিয়েছি, দেখে নিন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নীতিগতভাবে বলেছেন এই লোকগুলোকে নাগরিকত্ব দেওয়া উচিত, কিন্তু উনি, আমার মনে হয় উনি যেটা ভাবছেন সেটা করতে পারছেন না, করতে পারছেন না আপনাদের জন্যে। মানে আপনারা এমন এক একখানা উদ্ভট প্রতিশ্রুতি, মানে মূলঝুটি আপনারা এমনভাবে মতুয়াদের এবং অন্যান্য উদ্বাস্তুদের নাকের ডগায় ঝুলিয়ে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে ওই ভোটারদের ধরে রাখার জন্যে তারও ওই রকম এক একখানা মূলঝুটি ঝুলাতে হচ্ছে। তা না হলে আমার মনে হয়েছে 2016 সালের 17ই ফেব্রুয়ারি তিনি বলেছেন ভোটার কার্ড, রেশন কার্ড থাকলে 5 বছর বসবাস করলে তিনি ভারতবর্ষের নাগরিক হওয়ার যোগ্য। ফলে তিনি হয়তো এই লাইনে খানিকটা এগোতেন, কিন্তু মানে আপনাদের নেতাদের এই যে ঢপ ধাপ্পা, এই তার মোকাবেলা করে টিকে তো থাকতে হবে ভোটের রাজনীতি। তো হয়তো তিনিও রাজি হয়ে যাবেন। আমরা কথাবার্তা বলবো, আমরা চেষ্টা করছি তার সঙ্গে কথা বলার। তা আপনি আর বাকি রইল শুধু কংগ্রেস, এই আপনার বিজেপি দল, তার তো বড় বড় নেতার সাথে একসাথে, প্রধানমন্ত্রীর সাথে একসাথে খাচ্ছেন দাচ্ছেন, এসব দেখছি তো, দেখছি মানে দেখাচ্ছেন বলে দেখছি। তো এইটা একটু করুন না, যে এই দরখাস্ত করে, যে দরখাস্ত করবে সে জীবদ্দশায় পাবে কিনা ঠিক নেই, মরে ভূত হয়ে যাবে, তার নাতি নাতনির সময় ঠাকুরদার সার্টিফিকেটটা আসবে, কোত্থেকে দেবে? 2 কোটি লোকের ইয়ে, আপনি বোঝেন না? বিধানসভাতে যাচ্ছেন আসছেন, ধরুন 2 কোটি লোক অ্যাপ্লিকেশন করলো, 2 কোটি লোকের অ্যাপ্লিকেশান এনকোয়ারি হবে, আবেদনে ভুল ত্রুটি থাকবে, সেটা আবার ঠিক হবে, স্ক্রুটিনি হবে, তারপরে সার্টিফিকেট ইস্যু হবে। এটা হয় এই দেশে? এইটা কার্যকরী করা সম্ভব? কত টাকা লাগবে, কত শ্রম লাগবে, কত সময় লাগবে? অথচ আপনি বোঝেন যে প্রতিদিন আমাদের নাগরিকত্ব সার্টিফিকেটটা হাতের কাছে থাকা দরকার। ফলে সত্যিই যদি আপনার পার্টি চাইতো, এটা আপনিও বুঝুন, আমরা বুঝে গেছি যে আপনার পার্টি চায় না, কিন্তু আপনি এখনও বোঝেননি বলেই, আপনি মানুষকে ভুল বোঝাচ্ছেন বলে আপনাকে কথাটা বলছি। আগে নিজে বুঝুন যে সত্যি আপনার পার্টি চায় এদের নাগরিকত্ব দেব। যদি চাইতো তাহলে তারা বলতো, ওই 2014 সালেই তারা বলতো, ওটা দরখাস্ত করার ভিত্তিবর্ষ না, শুধু দরখাস্ত করার জন্যেই সেইটা ডিক্লেয়ার করতে 5 বছর, মানে দরখাস্ত করতে পারবা কি করে করবা সেইটাই বোঝাতে গিয়ে 5 বছর 10 বছর চলে গেল। এরপরে নাগরিকত্ব দেবে কত বছরে? আপনার নেতাদের যদি সত্যিই সদিচ্ছা থাকে তাহলে বলুন 2014 কি 16 কি 18 বা 20 22 যাই হোক, এখন মনে হচ্ছে এটা 18 20 হলে ভালো হয়, যে তার আগের যারা এসেছে এই দেশে, এই দেশে স্থায়ীভাবে বসবাস করে, তাদের সবাইকে নাগরিক ঘোষণা করতে বলুন। এই মর্মে একটা আইন করতে বলুন, এক লাইনের একটা আইন করতে বলুন যে 2018 সালের আগে যারা ভারতবর্ষে এসেছেন বৈধভাবে বা অবৈধভাবে ভারতে স্থায়ীভাবে বসবাস করেন, তারা ভারতবর্ষের নাগরিক। এই মর্মে একটা আইন তৈরি করে ফেলুন, কোনো দরখাস্ত করার কিছু লাগবে না। এখন প্রশ্ন হলো 2018-20-র আগে এসেছেন কি করে বুঝবেন? সেটা বোঝার জন্যে ওই আসামের ক্ষেত্রে আপনি দেখবেন সুপ্রিম কোর্ট 14টা ডকুমেন্টের কথা বলেছে। ভোটার তালিকা হতে পারে, প্যান কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, ইন্স্যুরেন্স হতে পারে, স্কুলে পড়ার সার্টিফিকেট হতে পারে, ভাড়া বাড়ির রসিদ হতে পারে। এরকমভাবে যা দেখা যাবে 2000 2018 বা 2020 সালের আগে থেকে তিনি এখানে বসবাস করছেন। সেই 14টা তার সাথে দরকার হলে আপনার গভর্নমেন্ট তো আরও বেশি দরাজ বলছেন, তাদের তো আপনার যেমন 5 দিন ঘুম হচ্ছে না, অমিত শাহের তো 5 বছর ধরে ঘুম হচ্ছে না, ফলে তিনি 14টার সাথে আরও 6টা ডকুমেন্ট যোগ করে 20টা ডকুমেন্ট করে দিতে পারেন, যে 20টার যে কোনো একটা দেখান যে 2020 সালের আগে তিনি ভারতবর্ষে বসবাস করছেন, এটা দেখালেই তিনি নাগরিক। ওই 14 এ ধারা লাগু করে দিন, এনআরসি করতে আসবে, 20টার একটা ডকুমেন্ট দেখিয়ে দেবে আর লিখে নেবে সে নাগরিক। আর তার বাড়িতে ন্যাশনাল আইডেন্টিটি কার্ড, জাতীয় পরিচয়পত্র ওই বাংলাদেশে যেমন দিয়েছে সেটা এসে যাবে। আমি বলছি যদি দেখুন এটা করতে পারেন কিনা, আর এটা করতে গিয়ে আপনি বুঝে যাবেন যে আপনার নেতারা আসলে কি চান। এই যে আমরা যেটা বলছি যে আপনার নেতারা সর্বনাশ চান, ভালো তো দূরের কথা, সর্বনাশ চান না, সর্বনাশ করবেন। তা আমাদের এই উপলব্ধিটা হতে গেলে আপনার এই দাবিটা নিয়ে তাদের কাছে যেতে হবে। একটু যান, আপনি তো এখন এমএলএ, অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, তারপরে এসে একটা ভিডিও করুন। আমরা সবাই বসে আছি আপনার সেই ভিডিওটা শুনবার জন্যে। নমস্কার।